How did you do
তোমার বার্থডে গিফটগুলো দেখাবো রে।
দেখবে তুমি, তোমার মাম্মি আর তোমার খালামণি থেকে নিতে আসছি।
জুথির ব্যাগ দেখার জন্য পাগল হয়ে গেছে।
গিফট কোথায়?
আমাদের কেক কোথায়?
গিফট কোথায়?
ইয়ে করবো Gift.
ওরে বাবা, খালামুনির হেয়ার করে দিচ্ছে রাদু।
that? Yeah. I did this.
আলিজা, তোমার মাম্মি, পাপা আমার গিফট কোথায়?
ও ওয়াও,
তোর পাপা তো তোর মাম্মিকে বিয়ে করার আগে আমাকে গিফট দিত, এখন দেয় না, ব্যাপার কি?
ইমপ্রেস করছে।
হ্যাঁ
এখন তো বিয়ে হয়ে গেছে সেজন্য। ও বাবা সিস্টার
কিরালি যে ঘটনা কি সত্যি? হুম, আচ্ছা চালাকি কেন করো বলো তো? চালাক হয়ে গেছো? ইয়েস,
আলিজে, তোমার পাপা ফোন দাও তোমার পাপাকে। বিয়ের আগে জুথিকে গিফট দিছে, আমরাও দেখছি।
How did you do this?
এখন
How did you
এখন আর দেয় না।
দেয় না শালিকে,
do the bread like this?
If you take three,
ঘটনা কিন্তু সত্যি,
শালি হওয়ার পরে আর গিফট দেয় না।
is like this.
কোনো দুলাভাই কিন্তু দেয় না, শুধু একজন না।
ও মা, আমার জামাই তো পুরান হয়ে গেছে অনেক।
Silky when you do it like that.
না গো, না গো, বলো
I like silky.
না আলিজে,
বলো, আমার পাপা তো দিছে, তোমার তোমরা তো
Yeah, it's nice.
It looks like gray.
দাওই না। দেখো নাচ ভাই
এই আমার জামাই তোমার দিছে না গো।
My mom,
Where is the little rubber?
আমার জামাই তোমার handicap না কি জানি এটার নাম আছিল,
হ্যান্ডিক্যাম।
it's here, you don't know.
handycam, হ্যাঁ Handycam দিছিল,
হ্যাঁ আগে তো দিছে, দেখো
Here.
No, not this one.
তারপর ল্যাপটপ
দেখো কান্না করো।
The blue one.
দিছে।
তারপর আরো অনেক কিছু দিছে, Camera দিছে, আইফোন
No, rubber.
Oh, rubber.
দিছে, না কলেজে।
Open this door.
হ্যাঁ এই যে দেখেন আমার জামাই লিস্ট কত কিছু দিছে শালিরে, IPhone, Handycam, তারপর
Door. Yeah, Radia, this one. Open.
আলিজা বলো এখন এখন আমাদেরকে দিতে হবে।
ল্যাপটপ,
ইশাল ফেলতেছে।
Yes.
তারপর ক্যামেরা দিছে, কত কিছু দিছে।
Take your bag.
hmm.
Yes, inside. Open the inside. Yeah.